বেদানা গাছে যে হারে এখন বৃষ্টি শুরু হয়েছে, তো আমাদেরকে এই ফলগুলো টিকে রাখাটাই কষ্ট হয়ে যাবে। তাই আমাদের টিকে রাখার জন্য 4টি ওষুধ ব্যবহার করতে হবে এই বেদানা গাছে। তো 4টি ওষুধ কি কি সেটা আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে অ্যামিস্টার টপ, একটা হচ্ছে ম্যানসার, ম্যানসারের পরিবর্তে আপনারা রিডোমিল গোল্ড বা সাফ ফাঙ্গিসাইড যে যেটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ছত্রাকের কারণে। আর বার্টিমেক, সেটা আমরা অনেকেই জানি যে মাকড়সা গাছের পাতাগুলো কুকড়ে ফেলে, বেঁকিয়ে ফেলে, এর কারণে আমরা বার্টিমেকটা ব্যবহার করে থাকি। আর ইমিটাপটাও আমরা নানান ধরনের পোকা গাছে আক্রমণ করে থাকে, এই ইমিটাপটাও আমরা গাছে ব্যবহার করব। আর অ্যামিস্টার টপটা, এই 4টা ওষুধ যদি আমরা গাছে ব্যবহার করি তাহলে আমাদের গাছের ফলগুলো নষ্ট হবে না। কারণ এই বর্ষার সময় গাছের ফলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তাই আমাদের অ্যামিস্টার টপটা 1 লিটার পানিতে 1 মিলি নিয়ে তারপরে গাছে আমরা স্প্রে করে দিব। আর ছত্রাকনাশক ওষুধটা 1 লিটার পানিতে 1 চামচ নিয়ে তারপর আমরা গাছে স্প্রে করে দিব। ইমিটাপটা আমরা 4 ফুটার মতন নিয়ে নেব 1 লিটার পানিতে। আর বার্টিমেকটাও আমরা 4 ফুটার মতন নিয়ে নেব 1 লিটার পানিতে নিয়ে আমরা গাছে সম্পূর্ণভাবে স্প্রে করে দেব। তো ওষুধগুলো কয়দিন বাদে বাদে ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। অ্যামিস্টার টপটা আমরা 10 দিন পর পর ব্যবহার করব, কারণ 10 দিন আগে আমরা ব্যবহার করব না, 10 দিন পর পর আমরা এই অ্যামিস্টার টপটা ব্যবহার করব। আর ম্যানসার, বার্টিমেক এবং ইমিটাপ এই 3টা ওষুধ আমরা ব্যবহার করব যখনই বৃষ্টি আসবে। গাছে যখনই বৃষ্টি আসবে, ঠিক বৃষ্টি শেষ হওয়ার পরপরই গাছের পাতাগুলো যখন শুকিয়ে যাবে তখনই আমরা এই 3টা ওষুধ ব্যবহার করব। কারণ এ সময় যদি আমরা ঘন ঘন এই ওষুধগুলো ব্যবহার না করি তাহলে আমাদের ফলগুলো নষ্ট হয়ে যাবে। মানে উপরটা খুবই সুন্দর দেখা যাবে, দেখুন খুব সুন্দর দেখা যাবে, আর ভিতরটা কি হবে, পচে যাবে। তাহলে কি হলো যে আমরা সারা বছর পরিশ্রম করার পরও আমাদের গাছের ফলগুলো নষ্ট হয়ে গেল। তাই আমাদের এই 4টি ওষুধ অবশ্যই ব্যবহার করতে হবে। তো আপনারা অবশ্যই এই 4টি ওষুধ ব্যবহার করবেন। আর গাছে অবশ্যই মাঝে মাঝে খেয়াল করবেন যে গাছের কিনারে কিনারে, ফলের কিনারে কিনারায় দেখবেন সাদা মাছি লেগে থাকে, ওরা এই ফলের রসগুলো চুষে খায়। তো এগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন, প্রত্যেকটি ফলের মতো লক্ষ্য রাখবেন বা পাতার লক্ষ্য রাখবেন জানি এই মাছিগুলো না আসে। আর যদি আসেও আপনারা বেরাসের সাহায্যে বা হাতের সাহায্যে বা একটি কঞ্চির সাহায্যে সেই মাছিগুলো আপনারা মেরে ফেলবেন।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আর অবশ্যই অবশ্যই এই 4টি ওষুধ আপনারা ব্যবহার করবেন, এতে আপনাদের গাছের ফলগুলো খুবই সুন্দর হবে।